রসুল বলেছে, কেউ যদি আমার কোন উম্মতের ধোঁকা দেয়, ধোঁকা দেয়, প্রতারণা করে, ওই উম্মতের নাম আমি নবীর উম্মতের লিস্টের মধ্যে থাকে না, তার নাম কেটে যায়। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ।
থিওরিটা মনে রাখতে হবে আপনার, মানে এই সূত্রটা মনে রাখতে হবে। নবী কি বলেছেন? আপনার দ্বারা আপনি যেন কারো কষ্টের কারণ না হন। সূত্রটা বলেন, সবাই বলেন, আমি যেন কারো কষ্টের কারণ না হই। বলেন, বলেন,
আমি যেন কারো কষ্টের কারণ না হই।
সবাই বলেন, জোরে বলেন, আমি যেন কারো কষ্টের কারণ না হই। এটা মনে রেখে চলবেন, এটা মনে রেখে চলবেন, এটা মনে রেখে চল। আপনি কথার কথা ধরেন, একটা মাল বিক্রি করতেছেন আপনি, ধরেন আপনি 1 কেজি আলু বিক্রি করবেন, জানি না আপনারা মনে কষ্ট পান কিনা, আমি এগুলোই ওয়াজ করি। আপনি 1 কেজি আলু বিক্রি করবেন, এই আলুর মধ্যে আপনি জানতেছেন যে 3টা আলু নষ্ট আছে, আপনি জানেন যে 3টা আলু কি নষ্ট, এবার নষ্টগুলারে নিচে দিলেন অথবা উল্টে দিলেন, দিয়া ওই বেটার কাছে বেচে দিলেন। এখন বলেন, এই যে 3টা আলু, 3টা আলুর দাম যদি 8 আনাও হয়, তাহলে আপনি জেনে শুনে ক্ষতি করলেন না? কথা কন না কেন? এখন এই যে জেনে শুনে ক্ষতিটা করলেন, এইটারে এই জান্না শূন্য ক্ষতি করাটারে আমাদের দেশে অনেকেই মনে করে যে আমি খুব চালাক। ঘরে এসে কয়, জানো আজকে কি করছি? চালাক লোক তো চিনলা না। কি করছো? আমি আজকে 5টা পচা আলু আছে, কেমনে যে গছাইছি, এটা অন্য কেউ, আমরা গ্রামও কেউ পারতো না। কি কয়, আমার গ্রামও কেউ পারতো না। বাবা, ও বাবা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত মান গাশশা ফালাইসা মিন্না, মান গাশশা ফালাইসা মিন্না, মান গাশশা ফালাইসা মিন্না। খুব খেয়াল করেন, নামাজ পড়লেও নাম কাটা যাবে, নামাজ পড়লেও নাম কাটা যাবে, টাকা থাকলেও নাম কাটা যাবে, যত কিছু থাকুক। রসুল বলেছে, কেউ যদি বাগুন বিক্রি করে, 1 কেজি বেগুন সিম বিক্রি করে, কত কোটি টাকার মালিক আপনি হইছেন, কত লক্ষ টাকার মালিক আপনি হইছেন। আমার ভাইরা, দোস্ত আবাব, কিন্তু নবীজির উম্মতের কাতার থেকে নামটা কেটে গেল। আলু বিক্রি করলেন, ধোঁকা দিলেন, গম বিক্রি করলেন, ধোঁকা দিলেন, ধান বিক্রি করলেন, ধোঁকা দিলেন, সিম বিক্রি করলেন, ধোঁকা দিলেন, বেগুন বিক্রি করলেন, ধোঁকা দিলেন। 10 কেজি বেগুন কিনতে যায় খাঁচার থেকে, কয় দিবে না, কয় কেন হুজুর বুঝেন না, উপরের দি তো বাস করে আনছি, উপরের দি কি করে আনছে, বাঁশ করে আনছে। তো ভাই নিচের দি কি কয়, নিচের দি একটু সমস্যা আছে, আপনারা দিলে হুজুর মাদ্রাসা নিয়ে খুলবেন, পরে আমারে বকবেন, পরিচিত মানুষ, এগুলো হুজুর পাইকারি বিক্রি করবো, এগুলো উষা কিলো লয়ে যাবো, আমার আর পাইতো না, শেষ, আমি চালাক।
আমি কি চালাক? এটা কি চালাক না সে জাহান্নামের আগুন কিনছে? কথা কন না করে, জাহান্নামের আগুন কিনছে না রে ভাই। আচ্ছা, টাকা দিয়ে কেউ ঘরে বিষ কিনে আনে, এই লোক বিষ কিনছে, তার মানে জাহান্নামে যাওয়ার জন্য আগুন কিনছে। জোরে কন নাউজুবিল্লাহ। কারণ জাহান্নামে যাবো কেন? একে তো মানুষের ঠকাইছে, আর রসুল কয় আমার উম্মতের যে একটা লিস্টি আছে, এই লিস্টিতে তার নামই কেটে গেছে, তো এত মেম্বারে চাই দিলে তার নামই নেবে তো না। নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো? কথা কয় না। নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে? তো সুপারিশ তো লিস্টি দেখে দেখে আমার নাম তো কাটা গেছে, যে বেগুন বেচছেন যে বাটপাটি করিয়া নাম কাটা গেছে তো, সিম বিক্রি করছেন যে, মরিচ বিক্রি করছেন যে, কলা যে আগুন দিয়ে বানাইয়া পরে না করছেন একবারে গিরসের কলা। কথা বুঝেন না কেন? গিরসের কলা কয়ে বেচে চালাইছেন যে, এরপরে দুধের মধ্যে পাউডার মিশাইয়া দিছেন যে, পানি একটু মিশাইয়া দিছেন যে, মানুষের এটি কি চালাকি না ধোকাবাজি? আমরা দেশে এরকম একটা সিস্টেম, বাটপারি রেখো চালাকি, এটা আমরা দেশের সিস্টেম। করে বাটপারি, নাম দিছে কি চালাকি। আচ্ছা, এটা চালাকি করছে, পচা আলু বেড়ায় বুঝছে না, আমি দিয়া দিছি, এটা বাটপারি করছে, চালাকি করছে, ঘুরে ঘুরে একটাই না। কিন্তু আমরা বুঝি চালাকিটা ভালা, বাটপারিটা নাম করলে খারাপ খারাপ লাগে, আর এটার নাম দিছে চালাকি। এখন আয়া কইব জানানি বিবি, ওই কি আজকে আমি একটা ভালা বাটপারি করছি, এটা না কয়ে কই আজকে আমি চালাকি করছি। ঘরে যদি আয়া বউরে কয় যে আমি তো একটা বাটপারি করছি, রাত্রের খাওন কিন্তু দিত না, এই জন্য আমি একটা চালাকি করছি। ও ভাইয়ের আমার, এই কাম করা যাবে না। নবীজি কি বলেছে? ওকাফুল আদা, জেনে শুনে জানা সত্ত্বে কারো ক্ষতির কারণ হওয়া যাবে না, কারো ক্ষতির কারণ হওয়া যাবে না। এই জন্য বাবারা যারা গাড়ি চালান, আমার ভাইয়েরা যারা গাড়ি চালান, অটো চালান, যদি প্রয়োজন থাকে দ্রুত যান, না হলে সাথে যদি মুরব্বীরা থাকে মুরব্বীদেরকে কষ্ট দিবেন না। কাদা যদি দেখেন একটু আস্তে যান, পাশে মানুষ আছে, তাদের গায়ে লাগবে, সাদা জামাটা নষ্ট হয়ে যাবে, একটাই লোকটার জামা মসজিদে যাইতেছে নষ্ট হয়ে যাবে, অথবা মেয়ের বাড়িতে যাইতেছে জামাটা নষ্ট হয়ে যাবে। এইভাবে এগুলা মানবিক চিন্তা করে আপনি আস্তে আস্তে যাবেন, কারো গায়ে ধুলা দিবেন না। মুরব্বী মানুষ বাত করে হরণ একটা বাজাই দিয়েছেন, মুরব্বী লাফ মেরে খেতে পড়ে গেছে, আপনি একেবারে হাসতেছেন একেবারে। এই লোক তো কষ্ট পাইছে নাকি সুখ পাইছে? কষ্ট পাইছে। আপনি হাসেন কেন? কষ্ট পাইছে তো, তা তো কষ্ট হয়েছে। আল্লাহ রসুল বলছে চলার পথে তুমি কারো ক্ষতির কারণ হইও না, কষ্টের কারণ হইও না। আপনি তো কষ্টের কারণ হইলেন, আপনি তো কষ্ট দিলেন। ও ভাই আমার, অনেকে দেখবেন এই যে আপনার একদিক এক পুকুর থেকে আরেক পুকুরে পানি নেয় না, পানি কথা কন না কেন? পানি নেয়। এই পানি নেওয়ার সময় ওই রাস্তার মধ্যে একটু একটু পানি কিন্তু পড়ে, পাইপ ছিদ্রি দেখে পড়ে, অথবা কেউ কি করে রাস্তা একটু সুন্দর করে মাটির রাস্তা কাটটা পরে এটার ভিতরে পাইপ দেয়। কথা ঠিক যাবে ঠিক কর না কেন? আচ্ছা আচ্ছা বলেন তো, এই যে গর্তটা করছে, এই গর্তটার মধ্যে একটু একটু পানি ভরা, আবার এটার উপরে তো সারাদিন অটো গেছে, মোটরসাইকেল গেছে, গর্তটা কি গর্ত রয়েছে না একটু বড় হয়েছে? এখন পানি নেওয়া শেষ, আপনি যদি এই গর্তটা 5 মিনিট সময় নিয়ে একটু সমান করে দিতেন, এই গর্তটা বড় হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন আমরা কি করি, আমার কাজ শেষ, আমি চলে গেলাম, গর্তটা আস্তে আস্তে বড় হয়ে গেল, দেশের ক্ষতি হইলো, জাতির ক্ষতি হইলো, দশের ক্ষতি হইলো, অল্প গর্ত বড় হইয়া 10 লাখ টাকার একটা বাজেট করুন লাগলো। কখনো চিন্তা করি এই ক্ষতিগুলা? আমরা খালি কই বান্দার হক মাইরা খাওয়া জাহান্নামে যাইবা, বান্দার হক মাইরা খেলে। আরে বান্দা বলতে কেডা? বান্দা বলতে তো বাংলাদেশের সবাই। আপনি কার হক মাইরা গেছেন? রাস্তাটা যে আপনি নষ্ট করলেন। আরে ভাই একটু চিন্তা করে দেখেন, আপনি যদি রাস্তা নষ্ট না করতেন, এই জায়গার মধ্যে জনগণের 10 লাখ টাকার বাজেট দেওয়ার প্রয়োজন ছিল না। এই যে জায়গাটার মধ্যে 10 লাখ টাকা, 1 লাখ টাকার একটা কাজের বাজেট আসছে, এই বাজেটের খরচের কারণটা কে? আপনি। তাহলে আপনি এই টাকাটা চাইলে রাষ্ট্রের বাঁচাইতে পারতেন, এবং এই গর্তের মধ্যে যত মানুষ অ্যাক্সিডেন্ট হবে, এই অ্যাক্সিডেন্ট থেকে মানুষকে আপনি বাঁচাইতে পারতেন। বুড়া মানুষ পড়ে যেতে পারে, গাড়ির চাকা উল্টে যেতে পারে, ছোট বাচ্চারা পড়ে যেতে পারে, প্রেগনেন্ট রুগী, বাচ্চা পেটে অসুস্থ রুগী নিয়ে হাসপাতালে যাইতেছে, এই অসুস্থ রুগী, এটা কেমনে বুঝাবো আপনাদেরকে ভাই, কেমনে বুঝাবো এটা? প্রেগনেন্ট রুগীর একটা মুহূর্ত কত কষ্টে যায়, এটা কে বুঝবে? ওই রুগী ছাড়া, যে রুগী প্রেগনেন্ট, যার গর্ভে বাচ্চা, ওই মেয়ে ছাড়া এই পৃথিবীর কে বুঝবে যে 1 মিনিট গর্ভে বাচ্চা রাখা কত কষ্ট? আপনি এই যে গর্তটা করলেন, গাড়ি যাওয়ার সময় একটা একটা ঠ্যাং হাজে লাগছে, কত কষ্ট হয়েছে, এই কষ্টটা তো আপনি দিচ্ছেন। এই গর্ভবতী রুগীটারে এই যে একটা ঝাঁকি দিলেন, ওর তো সমান জায়গার মধ্যে শুয়ে থাকতে তার কষ্ট, কথা কন না কেন? তুষকের মধ্যে শুয়ে থাকতে তার কষ্ট। হু হ্যাঁ হ্যাঁ, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, আম্মা আব্বা মরে গেলাম। কোথায় বসে করে? সোফার মধ্যে বসে, তুষকের মধ্যে বসে, আরামের মধ্যে বসে এগুলা করে। এখন আপনি একটা ঝাঁকি দিলেন তারে, এখন কোথা নিয়ে কষ্ট হয়েছে তার? আপনি চাইলে কি কষ্ট থেকে বাঁচাইতে পারতেন না? যদি 5 কোদাল মাটি পরে দিয়ে দিতেন। আমরা সামান্য ব্রেন মস্তিষ্ক খারাপ হওয়ার কারণে সহজ কাজগুলো করি না, আমরা কঠিন কাজ করে ফেলাই। কি কঠিন কাজ? এই মসজিদ বানতে হবে, সবাই মিলে বাঁধা লেছে, কিন্তু রাস্তার মধ্যে 2 কোদাল মাটি দেয় না।
এই দুই কোদাল মাটি দেয় না। ও ভাইয়ের আমার, এই জন্যে হাল চাষ করতে হবে, মেশিন আপনার এখানে নামাইতে হবে, ক্ষেতের মধ্যে মেশিন নামাইতে হবে। নামান না, আপনি তো নামাইতে হবে, না নামাইলে চাষ করবে মানুষে খাইবে কি? মানুষে খাইবে কি? এই চাষা নিয়ে আমার একটা ওয়াজ আছে, চাষ নিয়ে। যারা কৃষক তারা মনে করে আমি কৃষক। আরে ভাই, আপনি কি? আপনি কৃষক। আরে আপনার দ্বারা পৃথিবীর মানুষ খায়, খায়া নামাজ পড়ে, আপনি নিজেরা ছোট মনে করেন কেন? মানুষ বেঁচে থাকার জন্য যে জিনিসের দরকার সবচেয়ে বেশি খাদ্য, এই খাদ্য তো আপনার দ্বারা হইতেছে। পশু পাখি খাইতেছে, পশু পাখির রিজিক আপনার ক্ষেতের মধ্যে, মানুষের রিজিক আপনার ক্ষেতের মধ্যে। নিজেকে কমজোর ভাবার কি আছে? দুর্বল ভাবার কি আছে? এই কৃষি ক্ষেত্রে আমার 2-3 ঘন্টার ওয়াজ আছে। ও ভাইরা আমার, নাঙ্গল নামাইছেন ক্ষেতের মধ্যে, রাস্তাটা একটু কাটতে হবে, নাহলে নাঙ্গল নামানো সম্ভব না। আচ্ছা কাটছেন ভালো কথা, নাঙ্গল চলে গেছে, একটু 20 মিনিট সময় দিয়ে সমান করে দেন না। বৃষ্টি এখন তো কাটছেন, কিন্তু বৃষ্টির দিন আসলে এই এক হাত গর্তটা কি এক হাত থাকবে? কয় হাত হবে এটা? এই গর্তে অ্যাক্সিডেন্ট করে তো আপনার বউ মারা যেতে পারে, এই গর্তে অ্যাক্সিডেন্ট করে আপনার ছেলে মারা যেতে পারে, এই গর্তে এলাকার মুরব্বীরা মারা যেতে পারে, এই গর্তে রুগীদের কষ্ট হইতে পারে। আপনি এগুলো চিন্তা করেন না কেন? এগুলো চিন্তা করে রাস্তাঘাট ঠিক করেন না কেন আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আপনি যেন কারো কষ্টের কারণ না হন। আমি গাড়ির কথা বললাম, মেশিনের কথা বললাম, পানির কথা বললাম, এবার পানের কথা বলি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, যারা পান খান, এটা কোনো খারাপ না, পান খাওয়া খারাপ না, এটা খাবেন, অসুবিধা নাই। কিন্তু সব জিনিস ব্যবহারের একটা ব্যবহার বিধি বিধান আছে না নাই? কথা কন না। সব জিনিস ব্যবহারের একটা নিয়ম, নিয়মতান্ত্রিক নিয়ম আছে। আপনি নিয়মতান্ত্রিক ভাবে খান, সমস্যা নাই। আল্লাহ পাক একটা দাঁত আপনাকে একটা নিয়ামত দিয়েছে, নিয়ামত, এই দাঁতকে যেন আপনি ক্ষয় না করেন। আপনি পান খান, ব্রাশ করবেন, মেসওয়াক করবেন, দাঁতগুলো যাতে কালো হয়ে না যায় এটাকে আপনি খেয়াল রাখতে হবে। আল্লাহ দাঁত সাদা দিছে না কালা দিছে? কথা কন, আপনি কালা বানাইলেন কেন? কেন বানাইলেন কেন? আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, আপনি বিষয়টা বোঝার জন্য বলতেছি। আমি আপনাদের ব্রেনের তালাটা খুলে দিতে চাইতেছি। আপনি চিন্তা করেন, আল্লাহ তাআলা দিলেও সাদা, আপনি কেন কালো করলেন? পান খাইলে কি সমস্যা? ভাত খাইতেছেন, পান খাইতেছেন, এটা হালাল খাইতে খান, সমস্যা নেই, অসুবিধা নেই, খান। কিন্তু আপনি ব্রাশ করে ফেলবেন, মেসওয়াক করে ফেলবেন। আরে পান মুখে নিয়ে যা রাত্রে ঘুমাইছেন, পান খাইতে খাইতে গপ্প করতে করতে ঘুমাইছেন, এটা মুখে নিয়ে ঘুমাইছেন, এদিক দিয়ে ওদিক দিয়ে বেঁচে রয়েছে। আচ্ছা, খাবার যদি মুখের ভিতরে জমা থাকে, 8 ঘন্টা 9 ঘন্টা ঘুমের পরে সকালে মুখের থেকে মেশকে আম্বরের গেরান বের হয়, হ্যাঁ, আতরের গেরান বের হয়।
ও বাবা, চিন্তা করছেন, দুর্গন্ধ আসে। এই দুর্গন্ধ নিয়ে আপনি যদি আপনার স্ত্রীর সাথে কথা কন, স্ত্রী খালি ফাঁসায়া যায়, আপনি খালি আগুয়া যান, হ্যাঁ খালি ফাঁসায়া যায়, আপনি খালি আগুয়া যান। কিরে তুই ফাঁসাস কেরে? আপনি যে তার স্বামী, এই জন্য ডরে কইতে পারে না যে তোমার মুখের মধ্যে তো পায়খানার দুর্গন্ধ, ফাঁসা মনে তো করবো কি? ডরে বলে না, ভয়ে বলে না। কিন্তু আপনি তো কখনো চিন্তা করে দেখেন নাই যে আমি যে পান খাইতে খাইতে ঘুমাইছি, ভাত খাইয়ে যে রাত্রে মেসওয়াক করি নাই, ভাত খাইয়ে যে ব্রাশ করি নাই, ভাত খাইয়ে যে কুলি করি নাই, আমি যে খানা পিনা খাইতে খাইতে ঘুমাইয়া গেছি, দাঁতের চিপায় চাপার চিপায় বাইচা রয়েছে, এগুলো দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, সারা রাত্রে জীবাণু সৃষ্টি হয়েছে। এই যে এগুলো তো মানুষের জন্য ক্ষতি, আপনার নিজের জন্য ক্ষতি, আপনার বিবির জন্য ক্ষতি। কেন আমরা চিন্তা করি না? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো, রাস্তাঘাটে কারো কষ্টের কারণ হবেন না। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? কারো কষ্টের কারণ হবেন? কাউকে কষ্ট দিবেন? কাউকে কষ্ট দিবেন না, কাউকে কষ্ট দিবেন না। এখন শুনুন, আরেকটা কথা বলে কথা শেষ করতেছি। আপনি কাউকে কষ্ট দিবেন না। এখন আমাদের মধ্যে অনেকেই আছে, লগের বাড়িওয়ালারা কষ্ট দেয়, দেয় কি দেয় না? কথা বলেন না। এই লোকের একটা মেয়ে আছে, এই মেয়েটাকে বিয়ে দিতে পারে না এই লোকের জন্য, আইলে খালি ঘর ভেঙে দেয়। আছে না নাই? আরে ভাই, এগুলা কি স্বভাব, এগুলা কি স্বভাব রে ভাই? মানুষের কষ্ট দিলে তো অসুবিধা ভাই, মানুষের কষ্ট দিলে তো সমস্যা। কথা খেয়াল করতেছেন? মানুষের কষ্ট দিলে তো সমস্যা। আল্লাহ রসুল দুইটা গুণের কথা বলছে, দুইটা জিনিস মুসলমানের ভিতরে এগুলো আসতে হবে। একটা হলো কি, ইদা আসাবাহু খায়রুন হান্নাতাহু ওয়া ইদা আসাবাতহু মুসিবাতুন আযাইতাহু। ও আমার উম্মতেরা শোনো, কারো কাছ থেকে যদি তোমার খুশির সংবাদ আসে, খুশির সংবাদ, আপনার লগের ঘরের বেড়া তার মেয়ের বিয়া ঠিক করে লেছে একটা ব্যারিস্টারের লগে, আপনি এটা শুনছেন, আল্লাহ রসুল কয় হান্নাতাহু, ওই বেড়া যেমন খুশি হয়েছে তার মেয়ের বিয়া ঠিক কইরা, তুমি একজন মুসলমান আমার উম্মত হিসাবে তুমিও খুশি হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। পাশের বাড়ির মেয়ের বিয়া ঠিক হয়েছে, ভালো ঘরে সুখে থাকবে, কোটিপতির ঘরে, বাপ যেমন খুশি তুমিও খুশি হয়ে যাও। যদি আমার উম্মত এবার চাও তাহলে খুশি হও। এখন আমরা কি করি? হ্যাঁ, কি ব্যারিস্টারের লগে কয়দিন থাকবো, পেতনি ব্যারিস্টারের লগে আছে, মানে আমারটা বিয়া দিলাম রিক্সাওয়ালার লগে, আর আমার সাথে একই সাথে চলি, একই সাথে ভ্যান গাড়ি চালাই, হেডটা ব্যারিস্টারের লগে, এইটা তো মান্য নিবার পারতাছি না, এটা ভাঙতেই হবে, নাহলে আমার মান সম্মান যায়।
এই লেগে পড়ছে ভাঙ্গা ভাঙ্গি। এখন বেড়ায় কি করবো, বিপদে পড়া এই বেড়ায় গ্রাম ছাইরা নিজের বাড়ি, নিজের ঘর, নিজের পুকুর, নিজের জায়গা সবকিছু থইয়া একটা ব্যক্তির যন্ত্রণায় বেড়া শহরে বাড়াতে মেয়ে বিয়া দিবার লাগিয়া। আছে না নাই? এই মানুষ যত নামাজ, যত ইবাদত বন্দিগার মসজিদে কোটি কোটি টাকা দান করুক, বেহেশতে যাইতে পারবো? কথা কন না কেন? কোন সুযোগ আছে বেহেশতে যাওয়ার? মানুষের বিয়া ভাঙ্গিয়ে দেয়, বিয়া ভাঙ্গিয়ে দেওয়া কত বড় পাপ জানেন? একটা মেয়ের, এগুলো তো কখনো আমরা চিন্তা করি না, খালি উফরে দা উফরে দা দেখি, ভিতরে ঢুকে দেখি না কি আছে। একটা মেয়ের যদি আপনি বিয়া ভাঙ্গিয়ে দেন, এই মেয়েটা এরপরে যদি কোনো পাপ করে, পরিপূর্ণ পাপের শাস্তি আপনাকে প্রথম ভোগ করতে হবে। একটা মেয়ের বিয়া ভাঙ্গিয়ে দিছেন, এক বছর বিয়ে হয় নাই, এক বছরের মধ্যে যদি কোনো পাপ করে, প্রথম আল্লাহর কাছে জবাব দিতে হবে আপনার, কেন এই মেয়েটা পাপ করলো? যদি বিয়েটা না ভাঙতেন এই মেয়েটা পাপ করার সুযোগ পেত না। চিন্তা করে দেখেন। অতএব মানুষের কষ্ট দিবেন না, গাছ লাগায় কষ্ট দিবেন না। গাছ লাগায়া একটা রেন্ডি করে গাছ লাগায়, নিজের জায়গায় লাগাইছে, আসমানের উপরে থাকে আরেক বেটার জমিন 1.5 কাঠা দখল করছে। আছে না নাই? এগুলা করবেন না, এগুলা করবেন না। জমিনের খুঁড়ি লড়াইবেন না, জমিনের খুঁড়ি লড়াইবেন না। আইল কাটটা মানুষের রাস্তা বন্ধ করবেন না। আইল কাটাকাটিতে কয় মন ধান বেশি হয় বলেন তো? আইল কাটলে কয় মন ধান বেশি হয়? এটা একটা মানুষের কিছু স্বভাব আছে, খারাপ স্বভাব। কেউ চুরি করে স্বভাবে, আর কেউ চুরি করে অভাবে। আরে অভাবে যারা চুরি করে এটাও খারাপ, তারপরেও ধরে নিলাম অভাবে করছে। আর কয়টাই চুরি করে স্বভাবে? আইল কাটে মানুষের স্বভাব খারাপ দেখিয়া আইল কোন জমিন বাড়াইবার লেগে কাটে না। আইল কাটটা মানুষের রাস্তা কেন বন্ধ করেন? আল্লাহ রসুল বলছে, মানুষের রাস্তা যদি কেউ আসান করে, আল্লাহ তারা বিনা হিসেবে জান্নাত দেয়। এত আস্তে বলেন সুবহানাল্লাহ, ভালো লাগলো না? কেউ যদি মানুষের রাস্তা সহজ করে দেয়, আগে যাইতে কষ্ট হইতো, এখন আরামে যায়। গত বছর কষ্ট করে গেছে, এখন আরাম করে যায়। যে আরামটা করে দিছে আল্লাহ তারা বিনা হিসেবে জান্নাত দিবে। যে এনে বিনা হিসেবে জান্নাত দিব, আপনি এনে কাটতে খালি শুরু করেন। গত বছর গেলাম ভালো, এবার গাড়ি তো যাইবো দূরের কথা, আমি আইতে যেতে পারি। ও ভাইয়ের আমার, নিজের বাড়ির অজু গোসলের পানি আরেকজনের জমিনে ছাইরা কষ্ট দিবেন না, খেয়াল থাকবে তো? রাস্তার মধ্যে গরু বাইন্ধা মানুষের কষ্ট দিবেন না।
রাস্তার মধ্যে সিম গাছ, লাউ গাছ লাগায় মানুষের কষ্ট দিবেন না, রাস্তা কাটটা মানুষের কষ্ট দিবেন না। রাস্তার মধ্যে গরুর সারি, ওই যে গরুর যে পানি খাওয়া, এটা রাস্তার মধ্যে একটা মানুষের কষ্ট দিবেন না। মানুষ হচ্ছে জামাই, জামাইয়ের সবচেয়ে বেশি কদর করতে হয়। অতএব দুনিয়াতে যে মানুষ আছে, যে রাস্তা দিয়ে মানুষ চলবে, মানুষ চলাচলের রাস্তায় কোনো ব্যারিকেড সৃষ্টি করবেন না। যদি সৃষ্টি করেন ব্যারিকেড, ওই যে প্রথম যে কথা বলছিলাম, নবী বলছে এটা হচ্ছে অভিশাপের কাজ। কিসের কাজ বলেন না, কিসের কাজ? অভিশাপের কাজ, অভিশাপ। আল্লাহ তাআলা আমাদেরকে অভিশাপ থেকে হেফাজত করুক, জুড়ে বলুন আমিন। আর অনেক লম্বা কথা, কিন্তু রাত হয়ে গেছে, আমাকেও যেতে হবে, আপনারাও ঘুমাইতে হবে, বিরিয়ানিটা অপেক্ষা করতেছে, ঠান্ডা হয়ে যাবে। অতএব সব মিলায়া এখন দেরি না করাটাই সবচেয়ে ভালো। আমারও গলাটাও বেশি ভালো না, আমি জানি আসলে এগুলা কথা সামাজিক কথা। কোরআন শরীফ তো এমন, ইসলাম তো এমন যে মানুষের জীবনের সব বিষয় ইসলামের মধ্যে লেখা আছে। মানুষের জীবনের সব বিষয়। আপনাদের এলাকায় মাটির রাস্তা আছে না? মাটির রাস্তা?